আচ্ছা,
আমারে মজাইলি কালা বুড়ি রে মজা আইলি রে, আমারে মজাইলি কালা সখী রে মজা আইলি রে। শাখার দোকানে বেলা শাখা হয়রন করে রে,
হাই গো বৌদি রে মজাইয়া বেলা তোমায় করব বিয়া রে।
সিঁদুরে দোকানে বেলা সিঁদুর হয়রন করে রে।
দাদুর মুখ হাই গো সখী রে মজাইয়া বেলা তোমায় করব বিয়া রে।
ওরে আমারে ধরিলে কালা জাতি কুলহা হারা আবিরে,
হাই গো যাতে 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 লাইয়া তোমায় করব বিয়া রে।
চান্দের বেটা দৌলত কাই অঞ্চল দৈরাইটা আনে রে।
হাই গো হালের বালক বেলা বেলা তোমায় করব বিয়া রে।
কালা কুল মজা হেলি এই এই নতুন বাজারে মরি হাই রে, কালা কুল মজা হেলি এই এই নতুন বাজারে মরি হাই রে।
বেহুলা, এখনো তোমাদের বিয়ে হয়েছে, তোমার বাবাকে গিয়ে বলবে আমরা যেন বরযাত্রী নিয়ে এসে তোমাকে নিয়ে যেতে পারি।
বলো। ঠিক আছে, আমার আব্বুকে বলবো তোমরা বরযাত্রী সেজে এসো, আমি তোমাদের জন্য বধূ সেজে অপেক্ষা করব।
এই পাগলটাকে কি বলে যাবে? বলে যাবে না
বলেই তো গেলাম, বর সেজে চলে এসো, আমি বধূ সেজে তোমার জন্য অপেক্ষা করব।
দাদা হয়ে গেল।
লোকা?
তুমি বধূ সেজে থাকবে, আমি পালকি নিয়ে আসবো।
তুমি বধূ সেজে থাকো, আমি নৌকা নিয়ে আসবো।
এই কিসের নৌকা? পালকি। যাচ্ছি বিয়ে করবো, কি মজা। প্রথমে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম।
বাহ বাহ বাহ।
তারপরে বসাইলাম আমি আইনার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর। দাদা বাজার বসানো শেষ, তাহলে সে কোটি বুড়িকে ডাক দাও।
শোন, এই এলাকায় কুট্টি বুড়ি আছে।
হুম আচ্ছা।
দাদি, ও দাদি, দাদি, আমি জন্টু গো, তুমি একটু বাড়িতে।